আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে বাংলাদেশে প্রচুর পরিমাণের বৃষ্টি এবং ইন্ডিয়ার ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে প্রচুর বন্যা হয়েছে এবং মানুষের ঘরবাড়ি তলায় গেছে বন্যার পানির কারণে। আমরা যারা প্রবাসে আছি, আমরা যেন যার যার নিজ নিজ এলাকাতে যোগাযোগ করি এবং সাহায্য সহযোগিতা করি, একজন আরেকজনের পাশে দাঁড়াই। কারণ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং পুলিশ প্রশাসন, র‍্যাব, সেনাবাহিনী সবাই কিন্তু কাজ করতেছে। এই কারণে কথাগুলো বলতেছি, কারণ সবাই আমরা ফেসবুকে দেখতেছি, আমরা বাড়িতে যোগাযোগ করতেছি। আসলে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এগুলো আসলে তাদেরকে দিয়া সমস্যা সমাধান করা সম্ভব না। প্রবাসীরা এগিয়ে আসতে হবে, প্রবাসীরা সাহায্য করতে হবে, তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। কারণ আমরা প্রবাসীরা পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করে থাকি। এবারও ইনশাল্লাহ এই বন্যা এলাকাগুলা প্রতিটা গ্রাম অঞ্চল, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা থানা, প্রতিটা উপজেলা আমরা সাহায্য অব্যাহত রাখবো। আমরা যেন নিরীহ মানুষগুলোর উপরে সাহায্য করতে পারি, কারণ সবাই কিন্তু পানিবন্দী এবং অনেকের ঘর বাড়ি চলে গেছে এই পানির কারণে। তো তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের প্রবাসীদের একটাই দাবি, ইন্ডিয়া যেখানে ফারাক্কা বাঁধ তৈরি করছে, এর বিপরীতে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যেন ফারাক্কা বাঁধ তৈরি করে এবং ইন্ডিয়াকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কারণ শেখ হাসিনা ইন্ডিয়া বইসা বাংলাদেশের একটা ক্ষতি চায়, শেখ হাসিনা ভালো কিছু চায় না। শেখ হাসিনার ষড়যন্ত্রের কারণে আজকে ইন্ডিয়াতে ফারাক্কা বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে, যেগুলো অতীতে 30 বছরও খোলা হয় নাই, যেগুলো নিউজে মিডিয়াতে দেখতেছি। এগুলার চক্রান্তকারী শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা চায় যে বাংলাদেশের 18 কোটি মানুষ যেন একটা সমস্যার মধ্যে দিয়ে যায়, যেন এই অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করে, যেন শেখ হাসিনা বাংলাদেশে আইসা আবার ক্ষমতায় বসতে চায়। তো শেখ হাসিনাকে আমরা একটা কথা হুঁশিয়ার করে বলতে চাই, যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এই শেখ হাসিনা বাংলাদেশে কখনো ফেরত আসতে পারবে না। যদিও আসতে হয়, তাকে এই যে খুন, গুম, মিথ্যা মানুষকে হামলা করা এবং আয়নাঘর তৈরি করা, এগুলার বিচারের মধ্য দিয়ে শেখ হাসিনার ফাঁসির মঞ্চ তৈরি হবে বাংলাদেশে। আজকে শেখ হাসিনা ইন্ডিয়াতে বইসা ইন্ডিয়া কলিকাতার মিডিয়াগুলোকে ব্যবহার কইরা সে বাংলাদেশটাকে ধ্বংস করতে চায়, বাংলাদেশে একটা গৃহযুদ্ধ তৈরি করতে চায়। আজকে শেখ হাসিনার এই নির্দেশে এই ফারাক্কা বাঁধগুলো খোলা হয়েছে, কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই পরিমাণ বৃষ্টি বাংলাদেশে ক্ষয়ক্ষতি হওয়ার কথা না। কারণ আজকে 3 দিনের বৃষ্টি সারা বাংলাদেশ পানির তলে থাকার কথা না, এটা বুঝতে হবে আমাদেরকে। কারণ এখানে শেখ হাসিনার চক্রান্ত রয়েছে। শেখ হাসিনার চক্রান্তর কারণে ইন্ডিয়ার কলিকাতার যে সাইটগুলো আছে, এখানে তারা ফারাক্কা বানগুলা খুলে দিছে। কারণ শেখ হাসিনা এখানে এই বান খোলার জন্য কোটি কোটি মার্কিন ডলার তাদেরকে দেওয়া হয়েছে। কারণ যে টাকাগুলো বাংলাদেশ থেকে পাচার করে, লুটপাট করে শেখ হাসিনা নিছে, এই টাকাগুলো এখন ইন্ডিয়াতে বইসা ইন্ডিয়া সরকারকে দিয়া বাংলাদেশটাকে ধ্বংস করতে চায়। তা আসুন, আমার সকল প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবশ্য নিজ নিজ দায়িত্বে নিজের এলাকার খোঁজখবর রাখবেন এবং অসহায় গরিব গুনার পাশে দাঁড়াবেন, একজন আরেকজনের সাহায্য করবেন। ইনশাআল্লাহ আমরা প্রবাসীরা চেষ্টা করলে সব কিছু করা সম্ভব। এবং আমি শেষ একটা কথা বলতে চাই, সেটা হলো মিডিল ইস্টে যতগুলো বাংলাদেশ এম্বাসি আছে, এগুলাকে, যতগুলা বাংলাদেশ এম্বাসির কর্মকর্তা কর্মচারী আছে, এদেরকে বহিষ্কার করে নতুন করে লোক নিয়োগ করতে হবে। কারণ আমরা প্রবাসীরা এম্বাসির মাধ্যমে কোনো সেবা পাইতেছি না, কারণ এম্বাসি আমাদেরকে হয়রানি করতেছে। এই এম্বাসির দালালগুলোকে বহিষ্কার করতে হবে, প্রত্যাহার করতে হবে, নতুন করে লোক নিয়োগ দিতে হবে। তখনই আমরা প্রবাসীরা সুখ সুবিধা পাবো, আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশের সব স্তরের মানুষ যেন এই বন্যার থেকে রক্ষা পায়, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আর আমরা যেন একজন আরেকজনের পাশে থাকতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।